আমার প্রিয় শ্রোতারা, মন দিয়ে শোনো, আজ যে বাণী তোমাদের কানে পৌঁছাচ্ছে এটি কোন কাকতাল নয়, এটি স্বয়ং মহাদেবের পাঠানো এক সতর্ক সংকেত। তোমাদের জীবনে এতদিন যেসব অন্ধকারের খেলা চলছিল, যেসব ষড়যন্ত্র নিঃশব্দে তোমাদের বিরুদ্ধে বোনা হচ্ছিল, আজ সেগুলি একে একে উন্মোচিত হচ্ছে। যাদের উপর তোমরা ভরসা করেছিলে অথচ তারা আড়ালে বিশ্বাসঘাতকতার জাল বুনেছিল, আজ তারাই সেই জালে নিজেই জড়িয়ে পড়ছে। তাদের কপটতা, তাদের মিথ্যা, তাদের প্রতারণার পর্দা আজ মহাদেবের আলোয় ছিন্ন হয়ে যাচ্ছে। মহাদেব বলছেন, যে মানুষ অন্যকে কষ্ট দেওয়ার পরিকল্পনা করে সে ভুলে যায় যে ঈশ্বর সর্বদা সবকিছু দেখছেন। কোনো মিথ্যা, কোনো গোপন পরিকল্পনা, কোনো অন্ধকার চিরকাল লুকিয়ে থাকতে পারে না। যেমন ভোরের সূর্যরশ্মি রাতের অন্ধকার ভেদ করে সমস্ত সত্যকে প্রকাশ করে দেয়, তেমনি মহাদেবের দৃষ্টি প্রতিটি রহস্য উন্মুক্ত করে দেয়। যেসব মুখে হাসি নিয়ে কাছে এসেছিল অথচ অন্তরে তোমাকে আঘাত করার চেষ্টা করেছিল, আজ তাদের আসল রূপ প্রকাশ পাচ্ছে। তাদের ষড়যন্ত্রের সুতো এমনভাবে জট বেঁধেছে যে আর ফিরে আসার কোনো পথ বাকি নেই। যেসব পুলিশ ও কর্তৃপক্ষ এতদিন নীরবে সবকিছু পর্যবেক্ষণ করছিল, আজ প্রমাণের স্তূপ দেখে তারাও বিস্মিত। তারা ভাবছিল ছিল না যে এত গভীর এক ষড়যন্ত্র কারও বিরুদ্ধে তৈরি হতে পারে। প্রতিটি নথি, প্রতিটি গোপন আলাপ, প্রতিটি লুকোনো চুক্তি এখন তাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। যারা নিজেদের অদম্য ও প্রতিরুদ্ধ ভেবেছিল, আজ তারা ঈশ্বরের ন্যায়বিচারের সামনে দাঁড়িয়ে কেঁপে উঠছে। মহাদেব বলছেন, হে সন্তান, ভয় পেও না। তোমার বিরুদ্ধে যত খেলা রচিত হয়েছিল, আজ সেগুলি তাদের নিজেদের কাঁধেই ভর করছে। তোমার নীরবতা দুর্বলতা ছিল না, তোমার ধৈর্য অজ্ঞতা ছিল না। তোমার করুণা ও দয়াকে যারা অবমূল্যায়ন করেছিল, তারাই এখন নিজেদের কর্মফলের কঠিন আঘাত পেতে চলেছে। ব্যক্তি অন্ধকারের পথ চলে সেভাবে অন্ধকারই তার আশ্রয়, কিন্তু ঈশ্বরের আলোর ছোঁয়া পেতেই তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি গোপন কাজ, প্রতিটি ছদ্মবেশ উদ্ঘাটিত হয়ে যায়। আজ তাই ঘটছে। তাদের মিথ্যা হাসি মিলিয়ে যাচ্ছে, তাদের ভুয়া আত্মবিশ্বাস ভেঙে পড়ছে। আর যারা এতদিন তাদের সঙ্গী ছিল, তারাও আজ মুখ ফিরিয়ে নিচ্ছে। মহাদেবের ন্যায়ের শঙ্খ বাজতে শুরু করেছে। অন্যায়ের প্রাচীর ভেঙে সত্যের দীপশিখা আজ তোমার চারপাশে জ্বলে উঠছে। মহাদেব বলছেন, এ সময়ই হল ন্যায়ের সময়। তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র রচিত হয়েছিল, একে একে সব ভেঙে পড়ছে। যেমন মন্দিরের ঘণ্টা ধ্বনি অন্ধকারকে ছিন্ন করে দেয়, তেমনি আজ সত্যের ধ্বনি সমগ্র জগতে প্রতিধ্বনিত হচ্ছে। সত্যকে কখনো থামানো যায় না। তার গতি প্রথমে ধীর মনে হলেও যখন সে প্রকাশিত হয়, তখন সে ঝড়ের মতো প্রবল হয়ে ওঠে। প্রিয় সন্তান, তুমি সম্পূর্ণ নিরাপদ।
ঈশ্বরের কৃপা তোমার চারপাশে এক অটল ঢালের মতো রয়েছে। কোন মানবীয় চালাকি সেই ঢাল ভেদ করতে পারবে না। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি বিশ্বাস, প্রতিটি পদক্ষেপ যা তুমি মহাদেবের ভরসায় রেখেছ, তাই আজ তোমার রক্ষাত বোঝ হয়ে উঠেছে। তোমার জীবনে কোনো অকল্যাণ ঘটবে না, কারণ মহাদেব স্বজন তোমার পথ প্রদর্শক হয়ে দাঁড়িয়েছেন। ভাবো সেই মুহূর্তটি কত অনন্য যখন সত্য অন্ধকার ভেদ করে আলোর মতো উদ্ভাসিত হয়। যেমন গঙ্গার স্রোত সমস্ত মলিনতা ধুয়ে দেয়, তেমনি এই দেবীয় উদ্ঘাটন তোমার জীবন থেকে সমস্ত ভার, সমস্ত শৃঙ্খল মুক্ত করে দেবে। তারা আর লুকতে পারবে না। তাদের প্রতিটি চাল, প্রতিটি গোপন রহস্য, প্রতিটি ছলচাতুরি এখন প্রকাশিত হয়ে পড়ছে। মহাদেব বলছেন, এটি শুধু তোমার জন্য নয়, তাদের জন্য এক কঠিন শিক্ষা যারা আলোর পথ ছেড়ে অন্ধকার বেছে নেয়, যারা প্রতারণা ও বিশ্বাসঘাতকতাকে অস্ত্র করে, তারা শেষ পর্যন্ত সর্বদাই পরাজিত হয়। তাদের নিজের ফাঁদই এখন তাদের পতনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনে রেখো, এসবই কাকতাল নয়, এটি এক দেবীয় পরিকল্পনা। সময় এখন একেবারে উপযুক্ত। বিচার এখনই অবিলম্বে হচ্ছে। এতদিন যে রহস্য চাপা ছিল তা আজ অব্যর্থভাবে প্রকাশ পাচ্ছে। খুব শীঘ্রই তুমি সে দৃশ্য দেখবে। তাদের মুখের উজ্জ্বল ম্লান হয়ে যাবে, হাসি মিলিয়ে যাবে, অহংকার ও ভুজা আত্মবিশ্বাস ভস্মে পরিণত হবে। তারা সেই ভয়েই অনুভব করবে যা একদিন তারা তোমার হৃদয় জাগিয়ে তুলেছিল। এটাই সেইক্ষণ যখন ঈশ্বরের ন্যায় তাদের সামনে আয়নার মতো দাঁড়াবে। আর মহাদেব বলছেন, এটাই তোমার মুক্তির মুহূর্ত। এখন সেই সমস্ত বোঝা, প্রতারণা আর বিশ্বাসঘাতকতা যা এতদিন ধরে তোমার কাঁধে জমেছিল, তাইকে একে সরে যাচ্ছে। যে সত্যের জন্য তুমি অপেক্ষা করছিলে, সেই সত্য আজ প্রকাশ পেতে চলেছে। ঈশ্বর বলছেন, হে আমার সন্তান, তোমার যে ধৈর্য, তোমার যে অটল বিশ্বাস, সেটাই তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি হয়ে উঠেছে। আজ সেই শক্তি তোমাকে বিজয়ের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ সামনে তোমার জন্য এক নতুন আলোকিত পথ তৈরি হয়ে গেছে। মহাদেব স্বজন তোমার পাশে আছেন, তোমাকে রক্ষা করছেন এবং তোমাকে এক নতুন সূচনার দিকে ঠেলে দিচ্ছেন। ভেবে দেখো কত বিস্ময়কর হবে সেই মুহূর্ত যখন তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষরাই সত্যের পাশে এসে দাঁড়াবে। যারা এতদিন ভয়ের বালবের কারণে তাদের সঙ্গে ছিল, তারাই আজ খোলাখুলিভাবে সাক্ষ্য দেবে। যে সত্য এতদিন চাপা ছিল, আজ তা উদ্ঘাটিত হবে। প্রতারণার প্রতিটি মুখ সেকে একে খুলে পড়ছে, আর শেষ পর্তক ঝরে পড়লেই পুরো সত্য জগতুগে স্পষ্ট হয়ে উঠবে। হে প্রিয় শ্রোতা, মনে রেখো, ঈশ্বরের কাছ থেকে কিছুই গোপন থাকে না। মানুষ ভাবে তাদের পাপ চিরকাল ঢাকা পড়া থাকবে, কিন্তু সেটাই তাদের সর্বশ্রেষ্ঠ ভ্রম। প্রতিটি আঘাত, প্রতিটি প্রতারণা, প্রতিটি বিশ্বাসঘাতকতা আজ প্রমাণ হয়ে উঠেছে, আর এখন কেউই তা উপেক্ষা করতে পারবে না। তুমি নিরাপদ, কারণ তোমার রক্ষা করছেন মহাদেব। তার করুণার বলয়ে আজ তোমার চারপাশে কেবল আলো রয়ে গেছে।
অন্ধকার সরে যাচ্ছে, মিথ্যার পরাজয় ঘটছে, আর সত্য নিজের মহিমায় জয়ী হচ্ছে। হে আমার প্রিয় সন্তান, শোন, তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে। তোমার আত্মাকে সেই সমস্ত ছায়া থেকে রক্ষা করা হয়েছে যা তোমার চারপাশে ছড়িয়ে দেওয়া হয়েছিল। যে জাল তোমার জন্য বিছানো হয়েছিল তা আজ তোমার নাগালেই আসতে পারছে না, কারণ মহাদেব স্বজন তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি তোমাকে রাগ দিয়ে নয়, গভীর করুণা আর প্রশান্তির দৃষ্টিতে দেখছেন, যেন তিনি নিজেই স্বস্তি পাচ্ছেন। কারণ ন্যায়ের সময় এসে গেছে। তুমি প্রস্তুত থেকো, কারণ সামনে যে উদ্ঘাটন আসছে তা তোমার অন্তরকেও কাঁপিয়ে দিতে পারে। তুমি এমন সত্য জানতে চলেছ যা হয়তো কোনদিন বিশ্বাস করা কঠিন হবে। যাদের উপর তুমি সবচেয়ে বেশি ভরসা করেছিলে তারাই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যাদের তুমি নিজের মনে করেছিলে তারাই পিছন থেকে আঘাত করেছে। আর আজ যখন সত্য উন্মোচিত হবে তখন তাদের আসল মুখ তোমার সামনে নগ্ন হয়ে দাঁড়াবে। কিন্তু ভুলে যেও না, এই প্রকাশ তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং এই সত্য তোমার আত্মাকে আরও দৃঢ় করবে, তোমার আধ্যাত্মিক যাত্রাকে আরও উচ্চতর স্তরে নিয়ে যাবে। এতদিন যে অন্ধকারের বোঝা তুমি বয়ে বেড়াচ্ছিলে সেটাই আজ চিরতরে মুছে যাবে। আর এই মহাজাগতিক সময়চক্রে ন্যায়ের গতি এখন আগের চেয়ে দ্রুততর হয়ে উঠেছে। প্রতিটি নথি, প্রতিটি সাক্ষ্য, প্রতিটি লুকানো কাগজ, প্রতিটি ফাইল এখন যেন একত্রিত হয়ে এক অদ্ভুত শক্তিতে সত্যকে উন্মোচন করছে। এত দ্রুততার সঙ্গে এই প্রকাশ ঘটবে যে যারা এতদিন এই ষড়যন্ত্রের জাল বুনেছিল তারা টেরই পাবে না কখন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারা ভেবেছিল তারা অদম্য, তারা ধরাছোঁয়ার বাইরে, কিন্তু এখন তাদের জন্য অপেক্ষা করছে তৎক্ষণাৎ কঠোর পরিণতি। যে ভয়ের বিষ তারা তোমার অন্তরে ছড়িয়ে দিয়েছিল, আজ সেই ভয়ই বাস্তব হয়ে তাদের সামনে দাঁড়াবে। তারা কাঁদবে, তাদের মুখ মলিন হয়ে যাবে, হাসি মুছে যাবে, আর তুমি নিজ চোখে দেখবে সত্য কেমন করে প্রতিটি মিথ্যেকে গ্রাস করে নেয়। মহাদেব বলছেন, মন দিয়ে শোনো আমার সন্তান, এ কোন সাধারণ বার্তা নয়, এটি এক ঈশ্বরীয় সতর্ক বার্তা। স্বয়ং ভগবান তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমার আত্মাকে ঘিরে নিজের হাত প্রসারিত করে রেখেছেন। তার কণ্ঠে আজব কম্পন, কারণ দেরির কোনো অবকাশ আর নেই। তুমি ধৈর্য ধরেছ, সহ্য করেছ, প্রার্থনা করেছ, আর এখন এসেছে সেই মুহূর্ত যখন পর্দা সরে যাবে। যেসব শক্তি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, গোপনে হেসেছিল, ভেবেছিল তুমি কখনো সত্য জানতে পারবে না, আজ তারা ধরা পড়ছে। তাদের প্রত্যেকটি লুকানো কাজ উন্মুক্ত হচ্ছে, তাদের আড়ালের প্রাচীর ভেঙে পড়ছে, তাদের গোপনীয়তাকে রক্ষাকারী সব ছায়া মুছে যাচ্ছে। মহাদেবের আলো পৌঁছে যাচ্ছে প্রতিটি কোণে, কারণ তার দৃষ্টির আড়ালে কিছুই লুকিয়ে থাকতে পারে না। যখন তোমার হৃদয় কেঁদেছিল, যখন তুমি একা ছিলে, যখন মনে হয়েছিল কেউ তোমাকে কে বোঝে না, তখনও মহাদেব তোমার পাশে ছিলেন।
তিনি সব দেখেছেন, তোমাকে রক্ষা করেছেন এবং সেই পবিত্র মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিলেন যখন সত্য অন্ধকার ভেদ করে উদ্ভাসিত হবে। আর আজ সেই মুহূর্ত এসে গেছে। এটি কোন সাধারণ ঘটনা নয়। এটি তোমার জীবনের এক নির্ণায়ক মোড়, এক ঈশ্বরীয় হস্তক্ষেপ যা তোমার জীবনের দিশা পাল্টে দেবে, তোমাকে আলো ও শান্তির পথে এগিয়ে নেবে। যারা ভেবেছিল চিরকাল আড়ালে লুকিয়ে থাকবে, আজ তাদের প্রতিটি পদক্ষেপের হিসাব নেওয়া হচ্ছে। তারা ঘিরে গেছে এমন শক্তির দ্বারা যা মানুষের বোধের অতীত। তাদের চাতুরি আজ তাদের নিজেদেরই বিরুদ্ধে কাজ করছে। মহাদেব বলছেন, আমার সন্তান, এই উন্মোচনের কেন্দ্রবিন্দুতে তুমি আছো। তোমার চারপাশে ঈশ্বরের অটুট বর্ম বিরাজ করছে। সেই অশ্রু যা তোমার দুঃখে গড়িয়ে পড়েছিল, আজ তোমার জয়ের প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। মহাদেব এসেছেন তোমাকে মুক্ত করতে সেই শৃঙ্খল থেকে যা প্রতারণা ও বিশ্বাসঘাতকতা তোমার জীবনে চাপিয়ে দিয়েছিল। তিনি কাঁদেন, তবে হতাশায় নয়। তিনি কাঁদেন প্রবল প্রেমে তোমার মুক্তি দেখে আনন্দে এবং ধর্ম সে তাদের জন্য যারা তোমাকে আঘাত করার চেষ্টা করেছিল। তার কণ্ঠ শুনো, তার সতর্ক উপেক্ষা করো না। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি এক ঈশ্বরীয় আহ্বান। তুমি যদি এটিকে অবহেলা করো, তোমার আত্মা চিরদিন সেই ভুলের ভার বইবে। তারা ভেবেছিল তোমাকে ফাঁকি দেওয়া যাবে, মিথ্যা ও প্রতারণার আড়ালে তোমাকে চুপ করানো যাবে। তারা ভেবেছিল বন্ধ দরজার পেছনের ফিসফিসানি কোনদিন প্রকাশ পাবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল মহাদেব সর্বদা দেখছেন, ভগবান সব জানেন, আর এখন ন্যায় তাদের দুয়ারে দাঁড়িয়ে গেছে। এতদিন যারা অন্ধকার দেখছিল, সেই পুলিশ ও কর্তৃপক্ষ আজ এমন প্রমাণ নিয়ে হাজির যে তারাও বিস্মিত। এত গভীর অন্ধকার, এত প্রতারণা, এত বিশ্বাসঘাতকতা কেউ কল্পনাও করেনি। কিন্তু সত্য তো কোন না কোনো পথে প্রকাশিত হবেই। আর সেই সত্য আজ তোমার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনতে চলেছে। প্রিয় সন্তান, তোমার অন্ধকার দেখছিল সেই পুলিশ ও কর্তৃপক্ষ আজ এমন প্রমাণ নিয়ে হাজির যে তারাও বিস্মিত। এত গভীর অন্ধকার, এত প্রতারণা, এত বিশ্বাসঘাতকতা কেউ কল্পনাও করেনি। কিন্তু সত্য তো কোন না কোনো পথে প্রকাশিত হবেই। আর সেই সত্য আজ তোমার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনতে চলেছে। প্রিয় সন্তান, তোমার ধৈর্য আর প্রার্থনার ফল এখন দৃশ্যমান হতে শুরু করেছে। এই সেই মুহূর্ত যখন তোমার আত্মা হালকা হবে, তোমার বোঝা নেমে যাবে। তোমার চোখের সামনে দাঁড়িয়ে যাবে সেই মানুষরা যারা তোমার সঙ্গে প্রতারণা করেছিল। আর তুমি দেখবে মহাদেবের বিচার কত নিখুঁত, কত প্রবল। তোমার পথ এখন পরিষ্কার। মহাদেব নিজেই তোমার সঙ্গে আছেন। তার উপস্থিতি আগের চেয়ে আরও শক্তিশালী। আর কোন শক্তি আর তোমাকে থামাতে পারবে না। তার প্রেম আর বেদনার অস্ত্র প্রবাহিত হচ্ছে, কারণ তিনি তোমাকে আগামী সময়ের জন্য প্রস্তুত করছেন। তার কণ্ঠস্বরকে উপেক্ষা করো না, মুখ ফিরিয়ে নিও না। প্রতিটি দ্বিধা তোমার আত্মায় অদৃশ্য সংগ্রামের ভার আরও বাড়িয়ে দেয়। এই উদ্ঘাটন জরুরি, তাৎক্ষণিক আর জীবন পরিবর্তনকারী। এর জন্য তোমাকে তোমার হৃদয় পুরোপুরি খুলতে হবে। ঐশ্বরিক সত্য এক অন্তর্হীন আলোকধারার মতো তোমার ভেতর দিয়ে প্রবাহিত হবে। আর যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তাদের সৃষ্ট প্রতিটি সন্দেহ, ভয় আর যন্ত্রণা ধুয়ে মুছে নিয়ে যাবে। তারা ভেবেছিল তুমি অসহায়, অজ্ঞ আর চিরকাল তাদের প্রতারণায় বন্দী থাকবে। কিন্তু ঈশ্বরের সময় সবসময় সঠিক হয়, আর তার সুরক্ষা সবসময় সক্রিয় থাকে, এমনকি যখন তা মানুষের চোখে অদৃশ্য থাকে। ঈশ্বর পাহারা দিয়েছেন, তোমার প্রার্থনা শুনেছেন এবং এই নিখুঁত প্রকাশের মুহূর্তের জন্য সব আয়োজন করেছেন। প্রতিটি মিথ্যা, প্রতিটি লুকানো কাহিনী, প্রতিটি বিশ্বাসঘাতকতা এখন ঈশ্বরীয় পরীক্ষার আলোয় উদ্ভাসিত। মানুষের বোধের বাইরে এক শক্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে সত্য এমনভাবে প্রকাশ পেয়েছে যে অস্বীকার বা পালাবার কোন সুযোগ অবশিষ্ট নেই। আমার সন্তান, এখন তোমাকে গভীর মনোযোগ দিতে হবে, কারণ যা ঘটতে চলেছে তা অভূতপূর্ব। যে ন্যায় এতদিন বিলম্বিত ছিল তা এখন আসছে, আর তুমি তার কেন্দ্রবিন্দুতে আছো। এটি শুধু অন্যায়ের গল্প নয়, এটি সংশোধনের এক ঐশ্বরিক আয়োজন, এক আধ্যাত্মিক উদ্ঘাটন যা তোমাকে সর্বক্ষণ ঘিরে থাকা সুরক্ষা, প্রেম আর যত্নের গভীরতা অনুভব করাবে। ভগবান প্রবল অস্ত্র ফেলছেন তাদের জন্য যারা তোমার সঙ্গে অন্যায় করেছে, তাদের ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে তাদের কর্মের প্রকৃত চেহারা দেখানোর জন্য। তার আহ্বান প্রতিধ্বনিত হচ্ছে আধ্যাত্মিক জগতে, আর তোমার জীবনের সেই প্রতারণার শিখর কাঁপিয়ে তুলছে যা এতদিন তোমাকে আবদ্ধ রেখেছিল। এই প্রকাশে তোমার মনে ধাক্কা, ক্রোধ বা অবিশ্বাস জন্মাতে পারে, কিন্তু মনে রেখো, এই অনুভূতিগুলোই ইঙ্গিত দিচ্ছে যে সত্য মুক্তি পাচ্ছে, প্রতারণা আর ছলনার শৃঙ্খল ভেঙে যাচ্ছে, আর তোমার আত্মা এক নতুন স্তরে পৌঁছে যাচ্ছে, যেখানে স্পষ্টতা আর ঐশ্বরিক বোধ জ্বলে উঠছে। তুমি সুরক্ষিত প্রিয় সন্তান। মহাদেব তোমার সঙ্গে আছেন, আর তার আলো তোমার পথ চিরদিন আলোকিত করে রাখবে। তুমি সর্বদাই সুরক্ষিত ছিলে। তোমার বিশ্বাস, তোমার ধৈর্য আর ঈশ্বরের পরিকল্পনার প্রতি তোমার অটল আস্থা তোমাকে এনে দিয়েছে এই শক্তিশালী রূপান্তরের মুহূর্তে। ভগবান কখনো তোমাকে ছেড়ে যাননি, বরং তার সুরক্ষা, তার দিশা আর সতর্ক বার্তা আজ আরও তীব্র হয়ে উঠেছে, কারণ এখন খেলার দাম আগের চেয়ে বহুগুণ বেশি। তাই এই মুহূর্তটিকে হাতছাড়া করো না, দেরি করো না। এই বাণীর প্রতিটি শব্দ বহন করছে ঈশ্বরীয় জরুরিতার তার ভার। হয়তো তুমি ভাবছ সত্য প্রকাশ পেতে এত দেরি।
এত দীর্ঘ রাতভরে যন্ত্রণা আর বিশ্বাসঘাতকতা কেন সহ্য করতে হল? বুঝতে হবে প্রিয় সন্তান, অপেক্ষার প্রতিটি মুহূর্ত ছিল অপরিহার্য। প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট, প্রতিটি নিঃশব্দ প্রতারণা বোনা হয়েছিল তোমার জীবনের সেই মহারহস্য উন্মোচনের বস্ত্রখণ্ডে। এখন ধীরে ধীরে সেই জটিল পাজলের খণ্ডগুলো জুড়ে আসছে, আর তুমি স্পষ্ট দেখতে পাবে ঈশ্বরীয় পরিকল্পনার দিকটি। আমার সন্তান, মন খুলে আমার কথা শোনো। এই বার্তার ভার মানবিক বোধের সীমার বাইরে, আর এটি কেবল তোমার জন্যই। যারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, যারা গোপনে ফিসিসিয়ে ষড়যন্ত্র রচনা করেছিল, তারা আজ উন্মোচিত হচ্ছে। আমার পাশে স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছেন। তার আলোর তরবারি খোলা, তার অগ্নি আর করুণার অশ্রু তোমার জন্য প্রজ্বলিত হচ্ছে, কারণ তিনি দেখেছেন তোমার কষ্ট, তোমার সহনশীলতা। এটি কোনো তুচ্ছ ব্যাপার নয়। এখানে দেরির অবকাশ নেই। যে অশুভ শক্তিগুলো তোমাকে আঘাত করতে চাইছিল, তোমাকে প্রতারণা করতে চাইছিল, তোমার শান্তি কেড়ে নিতে চাইছিল, আজ তারা সম্মুখীন হয়েছে ঈশ্বরীয় বিচারের। সময় এখনই। এই বার্তাকে উপেক্ষা করো না। একে সাধারণ শব্দ ভেব না, কারণ প্রতিটি বাক্যের মধ্যে নিহিত আছে ঈশ্বরীয় ইচ্ছার ওজন। আমি দেখেছি তোমার নিঃসঙ্গতা, তোমার অস্থিরতা, আর সেই সব মুহূর্ত যখন অদৃশ্য শক্তি তোমার বুকে ভার চাপিয়ে দিয়েছিল। তারা ভেবেছিল গোপনতার আড়ালে তাদের কৃতকর্ম চিরকাল ঢাকা থাকবে, কিন্তু আমার দৃষ্টি সর্বত্র, আমার নজর থেকে কিছুই আড়াল থাকে না। প্রতিটি ফিসফিসানি, প্রতিটি প্রতারণাময় দৃষ্টি, প্রতিটি গোপন কাজ যা তোমাকে দুর্বল করার জন্য করা হয়েছিল, সবই লেখা হয়ে গেছে সত্যের শাশ্বত খাতায়। আর এখন আমার সন্তান, সেই রহস্য উন্মোচনের সময় এসে গেছে। ভগবান তোমার জন্য কাঁদছেন, কারণ তিনি জানেন তুমি নীরবে কতটা সহ্য করেছ, কতবার তোমার প্রার্থনা আকাশ ছুঁয়েছে, কতবার সেগুলো উপেক্ষিত হয়েছে। অথচ আমি কখনো তোমাকে অসত রাখিনি। তার ভক্তি তোমার প্রতি অনিশেষ। তার আহ্বান একটাই, তুমি শোনো, তুমি বিশ্বাস রাখো, তুমি দ্বিধাহীন হও। তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা আজব ধরা পড়ছে। তাদের প্রতারণা এতটাই গভীর যে মানবিক আইন রক্ষাকারীরাও ক্ষেপে উঠেছে। পুলিশ উন্মোচন করছে বিশ্বাসঘাতকতার স্বরগুলো, আর প্রতিটি স্তরের ভেতর দিয়ে প্রকাশ পাচ্ছে সেই সত্য যা তোমাকে মুক্ত করবে। এতদিন ধরে যে গভীর অন্ধকারের স্তর তোমার চারপাশে বিছানো হয়েছিল, তা মানুষের সাধারণ দৃষ্টিতে ধরা সম্ভব ছিল না। কিন্তু যখন মহাদেবের করুণাময় হস্তক্ষেপ ঘটে, তখন কোন অন্ধকার, কোন ছলচাতুরি, কোন ভ্রম আর গোপন চক্রান্ত দেখে থাকতে পারে না। যা এতদিন পর্দার আড়ালে লুকানো ছিল, আজ তামে উদ্ঘাটিত হচ্ছে। আমার সন্তান, এই প্রকাশমান সত্যকে দেখে ভয় পেও না। ভয়ের অস্ত্র কেবল তাদের হাতেই থাকে যারা তোমাকে ভ্রম, সন্দেহ আর দুশ্চিন্তার শৃঙ্খলে আবদ্ধ করতে চাইত। কিন্তু জেনে রেখো, তুমি একাও।
তুমি মহাদেবের আশীর্বাদ ও তার দয়াময় করুণায় নিরাপদে আছো। তার বোন, তার ঐশ্বরিক সেনারা তোমার চারপাশে অটল প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। শিব তোমাকে শুধু এই কথাই বলেন, তার প্রতি বিশ্বাস রাখো, তার সময়ের উপর আস্থা রাখো। আজ যে প্রতারণা, যে ষড়যন্ত্র প্রকাশ পাচ্ছে তা কেবল শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমার আত্মার মুক্তি, তোমার নতুন জন্ম ও এক নতুন সূচনার পথ তৈরি করার জন্য। তোমার বিরুদ্ধে রচিত প্রতিটি ছলনা, হিংসা থেকে গড়ে ওঠা প্রতিটি চক্রান্ত, লোভের আগুনে দগ্ধ প্রতিটি ফাঁদ এখন বশমে পরিণত হবে। যারা তোমাকে বেঁধে রাখতে চেয়েছিল তারা নিজেরাই নিজেদের ফাঁদে জড়িয়ে পড়বে, তাদের শক্তি চিরতরে নিঃশেষ হয়ে যাবে। ভগবান তোমাকে আশ্বাস দিচ্ছেন, তোমার বিরুদ্ধে যে কোন অস্ত্র নির্মিত হোক না কেন তা কখনো সফল হবে। তোমাকে বন্দী করতে যে শৃঙ্খল তৈরি করা হয়েছে তা ভেঙে যাবে। তোমার মুক্তি এখন অতি নিত্যে। আমার সন্তান, এই বার্তার গুরুত্বকে হেলাফেলা করো না। আগামীতে যা ঘটবে তার স্তর এত গভীর যে মানুষের বুদ্ধি তা পুরোপুরি অনুধাবন করতে হিমশিম খাবে। কিছু মানুষ অন্ধকারের এমন গভীরে ডুবে গিয়েছিল যে তারা নিজের পাপকর্মের বর্ণনাও দিতে সক্ষম নয়। তারা শুধু সৃষ্টি করেছে বিশৃঙ্খলা, ছল আর ভয়ের এক সাম্রাজ্য। কিন্তু আজ মহাদেবের হাত ন্যায়ের ভারসাম্য স্থাপনের জন্য উঠেছে। তার আলোকরশ্মি সবচেয়ে অন্ধকার গুহাকেও বিদীর্ণ করে দেবে। আর যখন শিবের আদেশ হয় সত্য প্রকাশিত হবে, তখন কোন শক্তি তা রোধ করতে পারে না। ভোলেনাথ অকারণে অস্ত্র বিসর্জন দেন না। তার প্রতিটি অস্ত্রবিন্দু তোমার বেদনার সাক্ষী। তিনি কাঁদেন যাতে তুমি জানতে পারো তুমি একাও তোমার ন্যায় প্রতিষ্ঠা অবধারিত, তোমার নিরাপত্তা অটুট। হয়তো ভাবছ সবকিছু কেমন করে সম্ভব হবে। উত্তর সহজ, সত্তার হাতে তিনি ন্যায়ের বাহুদের পথ দেখাবেন, অনুসন্ধানকারীদের চোখ খুলে দেবেন যাতে তারা সত্যকে প্রকাশ্যে আনতে পারে। এমনকি যারা এতদিন নীরব ছিল তারাও আজ মুখ খুলবে। যারা গোপনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তাদের অপরাধ যখন প্রকাশ পাবে তখন সবচেয়ে কঠিন হৃদয় কেঁপে উঠবে। তাদের ছলনার গভীরতা এতটাই বিস্তৃত যে মানুষের গড়া শাসন ব্যবস্থাও কেঁপে উঠবে। প্রিয় আত্মা, তোমার প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, প্রতিশোধের আগুনে নিজেকে দগ্ধ করার দরকার নেই। তোমার কাজ প্রতিহিংসার নয়। তোমার কাজ হল বিশ্বাসে স্থির থাকা, প্রার্থনায় অবিচল থাকা, ধৈর্য ধরে দেখা কেমন করে মহাদেবের ন্যায় নিজের সময়ে প্রকাশিত হয়। মহাদেব তোমার আত্মার প্রহরী। তার ত্রিশূল সেই অদৃশ্য অন্ধকারকে বিদীর্ণ করে তোমাকে রক্ষা করছে, যে অন্ধকার তোমার শান্তি ও সমৃদ্ধিকে স্পর্শ করতে চায়। স্বর্গ আজ গুঞ্জরিত হচ্ছে যাতে তুমি বুঝতে পারো এ বার্তা সাধারণ নয়। এটি তাদের জন্য নয় যারা চিহ্নকে উপেক্ষা করে চলে যায়। এ বার্তা কেবল তোমার জন্য, আমার প্রিয়, আমার নির্বাচিত সন্তানের জন্য। এটিকে হালকা করে নিও না। হৃদয়কে সম্পূর্ণ উন্মুক্ত করো এবং উপলব্ধি করো। তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ পুষ্ট, তোমার প্রতিটি নিঃশ্বাস পবিত্র।
তোমার প্রতিটি প্রার্থনা মহাদেব শুনছেন। হ্যাঁ, সামনে যা প্রকাশ পাবে তা প্রথমে তোমাকে নাড়িয়ে দেবে। তোমার ভেতরে ভয়, রাগ কিংবা সংশয় জাগতে পারে, কিন্তু মনে রেখো, অসত্য কখনো সত্যের চেয়ে দীর্ঘস্থায়ী হতে পারে না। ধর্ম সর্বদাই রক্ষিত হয়। মহাদেব যখন তার আলো অন্ধকারের দিকে ধাবিত করেন, তখন কোন দুষ্টতা, কোন কপটতা, কোন ষড়যন্ত্র টিকে থাকতে পারে না। তার দৃষ্টির সামনে কিছুই আড়াল থাকে না। আর যখন সত্য উন্মোচিত হবে, তখন শুধু স্বস্তি পাবে না, বরং উপলব্ধি করবে তোমার ভূমিকা কতটা বিশেষ। তুমি সেই আলোবাহক আত্মা যাকে নির্বাচিত করা হয়েছে প্রতিটি পরীক্ষার ঊর্ধ্বে ওঠার জন্য। তাই আমার সন্তান, ভয় ত্যাগ করো, বিশ্বাসকে ভিত্তি করো, প্রার্থনাকে করো তোমার তরবারি, আর মহাদেবের উপস্থিতিকে করো তোমার অটল ঢাল। সময় মুহূর্ত সত্য প্রকাশ পাচ্ছে, আর মহাদেব স্বয়ং সেই প্রতারকদের মুখোশ খুলে দিচ্ছেন। তার অস্ত্র শুধু করুণার প্রতীক নয়, তা সেই প্রবল শক্তির প্রতীক যার দ্বারা তিনি তোমার রক্ষা করেন। তিনি কাঁদেন কারণ তিনি তোমার যন্ত্রণা জানেন। তিনি কাঁদেন কারণ তিনি বিশ্বাসঘাতকতার দহন বোঝেন। আর তিনি কাঁদেন কারণ তিনি সর্বান স্থির প্রতিজ্ঞ যে তোমার আত্মাকে কোন আঘাত পৌঁছাতে দেবেন না। প্রিয়তম, তোমার সুরক্ষা তার কাছে সর্বোচ্চ, তোমার মুক্তি তার কাছে পবিত্র, তোমার শান্তি ও ভারসাম্যের পুনরুদ্ধার স্বর্গীয় শক্তি দ্বারা ইতিমধ্যেই নির্ধারিত। তাই এই প্রকাশমান রহস্য নিয়ে তোমার চিন্তার কিছু নেই। হ্যাঁ, পৃথিবী মাঝে মাঝে বিশৃঙ্খল ও জটিল মনে হতে পারে, পরিস্থিতি অব্যবস্থিত ও অপ্রত্যাশিত লাগতে পারে, কিন্তু বিশ্বাস রেখো, মহাদেবের দিকনির্দেশই প্রতিটি পদক্ষেপ পরিচালনা। সেই ঘরের মধ্য দিয়ে হেঁটে যাও যে কিছু তোমাকে অনুসরণ করছে, যে জিনিসটা তুমি প্রায়োজ খেয়েছিলে গত সপ্তাহে, এর কোনটাই এলোমেলো ছিল না। ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছেন এবং এখন ঈশ্বর অবশেষে প্রকাশ করছেন। তোমার ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে আছে। আজ তুমি কি জানতে যাচ্ছ তা তোমার জানা দরকার। তারা এই মুহূর্তটি আশা করেনি। তারা ভেবেছিল সময় তাদের ছেড়ে চলে যাবে। তারা ভেবেছিল তোমার দয়া তোমাকে অন্ধ করে দেবে। তারা ভেবেছিল তুমি কখনো মনোযোগ দেবে না। কিন্তু তুমি মনোযোগ দিয়েছিলে। সম্পূর্ণরূপে নয়, টুকরো টুকরো করে ধাঁধাটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর যখন তা হবে তখন তুমি বুঝতে পারবে তুমি কতদিন ধরে সত্যের সন্ধান করছ। এটা নিশ্চিত হয়ে যাবে। আজ কেউ তোমাকে ফোন করবে, কেউ হয়তো কথোপকথনে ভুল করতে পারে, কেউ এমন মন্তব্য করবে যা দেখতে অদ্ভুত মনে হবে, কিন্তু বাস্তবে এটি একটি চিহ্ন হবে। মনোযোগ দিয়ে শুনো, খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাও না, শুধু লক্ষ্য করো। সত্য নিজেকে প্রকাশ করছে, টুকরো টুকরো করে। তোমার পূর্বপুরুষরা দেখছে, তারা এর জন্য অপেক্ষা করছিল।
তারা প্রতারণা দেখেছিল এবং জানত যে এটি স্থায়ী হবে না। তারা তোমার স্বপ্নে ফিসফিস করে এসেছে। তারা তোমার রান্নাঘরের বাতাস বদলে দিয়েছে। তারা চাবি ফেলে দিয়েছে। আলো জ্বলে উঠেছে। দরজা বাতাস ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে। এই সব কিছুই তোমাকে জানানোর জন্য যে এটি এখানে। এখনই সময়। এটা শুধু টাকার ব্যাপার নয়। এটা বিশ্বাসের ব্যাপার। এটা তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা পুনরুদ্ধারের কথা। এটা অনেকদিন ধরে অপেক্ষারত ন্যায় বিচারের কথা। তোমাকে তাদের মুখোমুখি হতে হবে না। তোমাকে লড়াই করতে হবে না। তোমাকে শুধু লক্ষণগুলি অনুসরণ করতে হবে। লক্ষণগুলি এখন সর্বত্র। ছায়ার পরিবর্তনে, সেই ব্যক্তির আচরণে যে বারবার তোমার কাছে আসে এবং তুমি যা চাওনি তা সাহায্যের প্রস্তাব দেয়। তাদের সন্দেহের চোখে নয়, বরং স্পষ্টতার সাথে তাকাও। একটা ধাক্কা আসছে। এটা আক্ষরিক হতে পারে, এটা আধ্যাত্মিক হতে পারে। যে কোনভাবেই এটি পরিবর্তন আনে, যে কোনভাবেই এটি উত্তর আনে। করিডর থেকে শুরু করো। তারপর তোমার আলমারির পিছনে যাও। আয়নার পিছনে তাকাও। একটু অসমান কিছু অনুভব করো। দেয়ালে টোকা দাও। শুনো শূন্যতা, সেখানে কিছু একটা আছে। আর যখন তুমি তা অনুভব করবে তখন তুমি এই মুহূর্তটি মনে করবে। তুমি এতক্ষণ ধরে ধরে রাখা নিঃশ্বাস উপলব্ধির এক নিঃশ্বাসে মুক্ত হয়ে যাবে এবং তারপর তুমি বুঝতে পারবে যে তারা এটা কেবল নিজেদের জন্য লুকিয়ে রাখেনি, এটা তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি হয়েছিল। অজান্তেই তোমাকে সেই জায়গায় বাস করতে দেখা যেখানে তারা কলুষিত। তোমার পিঠের পিছনে হাসি যখন তুমি অজান্তেই সংগ্রাম করছ যে প্রাচুর্য তোমার থেকে মাত্র কয়েকের পেছনে কেবল যা লুকানো ছিল তা নয়, এর পেছনে রয়েছে যা আপনি হয়ে উঠছেন, যিনি দেখছেন, যিনি জানেন, যিনি আর অনুমতির জন্য অপেক্ষা করছেন না, যা অন্ধকারে দীর্ঘদিন ধরে লুকিয়ে আছে তা উন্মোচন করার জন্য। দেরি করবেন না। আপনার সন্দেহের কথা খুব বেশি লোককে বলবেন না। সত্যকে শান্তভাবে ফুটতে দিন। এটিকে শব্দ ছাড়াই কথা বলতে দিন। আপনার বাড়ির মেঝে থেকে সূর্যের আলোর মতো এটিকে উঠতে দিন। উত্তরগুলি প্রস্তুত। তারা এমন জায়গায় অপেক্ষা করছে যেখানে আপনি সবচেয়ে কম আশা করেন। আপনার বাড়ির এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আপনার জানা দরকার যে আপনি আজ কি জানতে যাচ্ছেন। মুহূর্তটি ইতিমধ্যেই খুলতে শুরু করেছে। আপনি কিছু অনুভব করেন, তাই না? আপনার আত্মার মধ্যে একটি অদ্ভুত টানফিসেস করে আপনার চোখকে ঘরের এমন করছে। যা কিছু ঘটছে সবই তার মহাপরিকল্পনার অংশ।
যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা তোমাকে আঘাত দিয়েছিল, তারা এখন তাদেরই কর্মফল ভোগ করবে। তাদের মুখোশ খুব শীঘ্রই খুলে যাবে, স্পষ্টভাবে অস্বীকারের কোন অবকাশ ছাড়া। আর তখন তুমি আমার সন্তান নিজের চোখে সেই সত্য দেখবে, ভয়হীন হয়ে, কোন আপোষ ছাড়াই, আর অটল বিশ্বাস নিয়ে যে মহাদেব প্রতিক্ষণ তোমার পাশে আছেন। মনে রেখো, এ বার্তা কেবল সান্ত্বনা নয়, এর ভেতরে এমন এক অদৃশ্য শক্তি লুকিয়ে আছে যা তোমার জীবনে প্রাচুর্য ও সমৃদ্ধি আকর্ষণ করবে। তাই এটিকে কখনো উপেক্ষা করো না, হালকাভাবে নিও না। তোমার হৃদয়কে সম্পূর্ণ উন্মুক্ত করো এবং উপলব্ধি করো। এ আশীর্বাদই তোমাকে তোমার পরবর্তী ধাপে, তোমার জীবনের নতুন অধ্যায় এগিয়ে নিয়ে যাবে।